যে বউ চলে গেছে হ্যাঁ ডাইভোর্স হইলেই কি আর না হইলেই কি, এখনো যেটা আছে মনে কর সেটা ডাইভোর্স হইলে একটু খুশি হইতাম।
এটা যারা হাঙ্গা জীবনে এটা সত্য কথা কইলা, বুঝছো?
এর মানে কি? এ তাহলে আমি অন্য সময় যা কথা কই সব মিথ্যে কই। হালা তোর সাহস করে বাজিয়ে গেছে, আর কি ঘরে ভূত পেন্তি বলাই লই যাবো?
অকি অকি দাও, এ তুমি মোরে ভয় দাও কা? আচ্ছা তুমি এটা সত্য করে কথা কবা, মুই যাই কই তুমি ভুল বুঝো কা দুলা ভাই?
ফিরে যাও বেটা, তুই দুলাভাই কও হালা।
তুমি যে মোরে হালা কও,
মুই যে তোরে হালা কই একে আদর করিয়া কই, মুই তোরে গাইল দিয়ে হালা কই।
মুই তোমার দুলা ভাই গাইল দিয়ে কই।
এ নুরু, নুরু, এই নুরু, নুরু রে, নুরু সাংঘাতিক ঘটনা ঘটে গেছে রে।
হালা
কি ঘটনা ঘটেছে তুই চিন্তা করবে পারবি না।
ওস্তাদের ফিরে আইছে, তাহলে তো হালার মাথার উপর ঠাড়া পড়ছে।
না, ওস্তাদ তো ফিরে আসেনি, দিলে তো মনটা একেবারে খারাপ করে দিলি রে নুরু।
তাহলে যে তুই দাঁত দূর দিয়ে ঘরে ঢুকলি, কি কাহিনী কি ক?
বেটা সিটাটা ছোট বউ আছে না, আরে তুই ফুলভাবি কইস, ও তো বেটা ডাইরেক্ট ডাইভোর্স করে দিছে।
সুবহানাল্লাহ, এ কয় কি এ ভাবি হেদি এটা বিডি, এ বিডি এ বেটা গো তালাক দেয় কেমনে? এ ডাইভোর্স বিয়া ইয়া করবে বেটারা বিডি গো, তা বিডি গো এতে কাম কি?
এই এই তুই আমার কথার মধ্যে বাহাত দিস কি জন্য? তোকে না কইছি আমাকে কথার মধ্যে কথা কবু না,
বেটা ও হালারে যদি গাডলার মধ্যে হালাইয়া শিং মাছ চাইলে আমি কষো, এরপর ওর লজ্জা হইবে না।
তুই ঠিকই কইছিস। তবে তুই যাই কোস, তোদের অঞ্চলের মানুষের মধ্যে সমস্যা আছে। আচ্ছা দোস্ত, খবরটা শুনে কিরম লাগলো কত?
যে বউ চলে গেছে হ্যাঁ ডাইভোর্স হইলেই কি আর না হইলেই কি, এখনো যেটা আছে মনে কর সেটা ডাইভোর্স হইলে একটু খুশি হইতাম।
না ধরো।
টাকা কিনে চাইছি ওই থেকে?
কে তুমি তো একবার ইয়ের আগে এক নম্বর খাটে বিষ কিনে আনছিলে। হ্যাঁ নাও টাকাটা নাও, তাক দিয়ে বিষ কিনে এনে দাও তো।
আমি বুঝি বিষের ব্যবসা করে বইছি, আমার টাকা কি বিষ কিনে নিয়ে দেওয়ার?
তুমি না করলে বিষ কিনে এনে খাওয়ার আগে তোমাকে তো পরীক্ষা করা দরকার। এত কি, নাও টাকাটা নিয়ে বিষ কিনে এনে দাও দাও।
বাপরে, সুটকা ভাইয়ের মাথায় বুদ্ধি রে। আচ্ছা, এত বুদ্ধি নিয়ে রাত্রিবেলা নাকটাকে ঘুমাও কিরম করে?
ঘুমানো আসতে পারি কই, চোখ বন্ধ করলে তো খালি ভেটা নুরুর কথা কানে কাছে ভাইসে আসে।
তাই নাকি? তা ভেটা ভাই ছোট বউ যে ভেটা ভাই তালাক দিছে, সে কথাটা কি শোনা হয়েছে?
না সে কথা তো শুনি নাই। তুমি আমাকে এ কথা করছো গরজান, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ?
কেউ যদি সে কথা মনে করে তাহলে মনে করো তাই।